গোবিন্দপুর দক্ষিণপাড়া কুমার নদীর তীরে এই যে দেখেন একটা চমৎকার আখক্ষেত গড়ে উঠেছে এবং এই আখক্ষেতের মালিক হলো আমাদের এই যে এই শরীফুল কাকা।
দক্ষিণ পাড়া।
উনি এই আখক্ষেতে প্রচুর পরিশ্রম করেন, নিয়মিত উনি এই আখক্ষেতে পড়ে থাকেন। দেখেন ওনার আখের ক্ষেতের আখগুলো কত সুন্দর এবং পরিষ্কার এবং প্রতিটা আখ কিন্তু অনেকটাই মোটাও হয়েছে। তো আমরা সেই পরিশ্রমী ব্যক্তি আমাদের সেই শরীফুল কাকাকে আমরা পেয়েছি। তো কাকার সঙ্গে একটু এই আখ ক্ষেতের বিষয়ে আমরা একটু তার সঙ্গে কথা বলি, চলুন। এই যে সেই গুণী ব্যক্তি আমাদের শরীফুল কাকা, এই সুন্দর আখ ক্ষেতটি উনি গড়ে তুলেছেন। আপনি মাঝে মাঝে এভাবে এভাবে একটু করে ঘুরে ঘুরে দেখাবেন, হ্যাঁ, নিয়ে আসবেন, আবার এদিকে দেবেন। তো এই যে আমাদের সেই গুণী ব্যক্তি শরীফুল কাকা এই সুন্দর আখ ক্ষেতটি গড়ে তুলেছেন। কাকা, এই যে নদীর ধারের চরে আখ চাষ করতে হবে এবং এত সুন্দর আপনি যে আখ চাষ করেছেন, এই আইডিয়া আপনি কোথা থেকে পেলেন?
হ্যাঁ হ্যাঁ, এ আইডিয়া মানে মানসি লাগাইছে, তাই দেখে আজ 3 বছর ধরে আমি এইটা করতেছি।
জি জি,
হ্যাঁ, ওখানকে শিখে আইছি। হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে শিখে আসছেন। কোথা থেকে শিখে আসছেন?
মানে শিখে আইছি মানে বাজারে সব বিক্রি করতে আসে, লাঙ্গলবান বাজারে বিক্রি করতে আসে।
জি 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 জি
হ্যাঁ, এই তো ওই দেখে এসে তারপরে তাকে শুনলাম যে বললে যে এইভাবে এইভাবে লাগাতে হবে, এইভাবে লাগাতে হবে, লাগাইয়ে যত্ন করতে হবে, তাহলে আপনার ফলন ভালো হবে।
জি জি, এইভাবে লাগাতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই আখ মানে এই জমিতে কতটুকু জমি, আপনার এই জমিটা কতটুকু জমি?
আমার জমি হচ্ছে গিয়ে 4 কাঠা 8 শতক জমি হচ্ছে,
তার মানে 4 কাঠায় 8 শতক জমি।
8 শতক জমি, মানে আমার 40 শতকে বিঘে, এই কারণের জন্য ওই 8 শতক হয়।
জি জি, 8 শতক জমি। কাকা, এটারে তো আমরা ওই যে গ্যান্ডারি কুসর বলি, এটা গ্যান্ডারি।
হ্যাঁ, গ্যান্ডারি
এটা কি আপনার ওই গ্যান্ডারিটা, এটা কি আপনার এই যে কালো জাতের?
কালো জাত, এটা হলো কালো জাত।
কালো জাতের, কালো জাত। এই বীজ আপনি কোথা থেকে নিয়ে আসেন? এর চারা বা বীজ
এই বীজ আমি নিয়ে আসলাম মানে ওই হবিবপুরতে।
হবিবপুর থেকে নিয়ে এসে লাগাইছেন?
হ্যাঁ, কিনে নিয়ে আসলাম গতবার কিনে এসে লাগাইয়ে তারপরে আস্তে আস্তে মানে নিজে এখন।
জি, চাষ করতেছেন।
হ্যাঁ,
তো এক একটা আখ আপনার কত হাত হতে পারে, মানে কতটুকু ওজন বা কত হাত?
ধরেন ওজন যে কতটুকু হবে নি, এখন ব্যাপার হচ্ছে যে আমি তো সেটা করিনি, আমি তো বিক্রি করে দিই, বুঝছেন?
জি জি, তারপরেও একটা আনুমানিক মানে একটা হাত, একটা আখ সর্বোচ্চ কত হাত?
8 হাত।
8 হাত।
হ্যাঁ, এখনই মাপিয়ে দেখেন, এখনই মাপিয়ে দেখেন যে আমার চাইতে কত বড় লম্বা হয়ে রয়েছে।
মাশাল্লাহ, 8 হাত মানে অনেক ব্যাপার, তাই তো বটেই।
হ্যাঁ,
তো এই আখ চাষে টোটালি আপনার খরচ টরচ কেমন হয়?
খরচ ধরেন 4 কাঠা ভুইতি 1000 5-7 হবে
জি, 1500 টাকা খরচ হয়। বিক্রি করেন, সার পাত দিয়ে বিক্রি করেন?
সার ফার দিয়ে। ধরেন এই আমার কৃষকরা দেখা যাচ্ছে যে ভালো আছে আরো, হ্যাঁ, তাহলে আরো বেশি হবে টাকা, বেশি হবে।
জি, আরো বেশি।
হয়তো হয়তো 60 হয়তো হয়তো 8 বছর বলছিলাম 60, আর এবার হয়তো দেখা যাচ্ছে 70,000 হতে পারে।
মাশাল্লাহ, 4 কাঠা জমিতে 70,000 টাকার আখ বিক্রি করেছেন, ভাবতে পেরেছেন?
হ্যাঁ
আমার এই কাকা এই আখ খেতে কিন্তু প্রচুর পরিশ্রম করে। আসলে পরিশ্রম করলে সফলতা আসবেই। তো আমাদের এই কাকা কিন্তু তার উজ্জ্বল দৃষ্টান্ত। উনি এই যে 4 কাঠা জমিতে আখের যে সুন্দর চাষ করেছেন, আশা করছেন যে গতবার উনি 60,000 টাকা বিক্রি করেছিলেন, এবার হয়তো উনি আরো বেশি প্রফিটের আশা করতেছেন।
হ্যাঁ, আশা করতেছি।
তো আপনি যারা চাষি আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন আমার এখানে একজন আর একজন লাগাইছে আর সব ছাড়িয়ে দিয়েছে, মানে খুব খাটনি তো এটি।
জি
হ্যাঁ, এটি খুব খাটনি, তা এই জন্যই আর কি এই যে সব ছাড়িয়ে দিচ্ছে, আর আমি ধরেই রাখতেছি, আমি ধরেই রাখবো।
জি, হ্যাঁ, আপনি ধরেই রাখতেছেন। হ্যাঁ, ঠিক আছে শরীফুল কাকা, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইলো।
হ্যাঁ,
আবার ইনশাল্লাহ আসে যখন আপনার আচ্ছা, এর ভিতর আর একটু কথা বলি, এই আখ বিক্রি শুরু হবে কবে?
ওই ভাদর মাস চলে গেলে বিক্রি করবি।
ভাদর মাস শুরু হয়ে শেষ হয়ে গেলেই বিক্রি হবে।
হ্যাঁ,
আপনার এই আখ কি নিয়ে যায় এখান থেকে না বাজারে নিয়ে বিক্রি?
ওই বাজারে যারা ব্যাপারী আছে তারা এসে কিনে নিয়ে যাবেনি।
তা তো আপনার বাজারেও নেওয়া লাগতেছে, আপনি তো ভুঁই থেকেই মোটামুটি।
না, তা হচ্ছে, আমি তো ইচ্ছা করে নিয়ে যাই।
হ্যাঁ, তো এই যে আমাদের কাকা এই যে সুন্দর আখ চাষ করেছেন, এই যে দেখতেই পাচ্ছেন দৃশ্যমান এই আখের ক্ষেত।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে ব্যাপারীরা নিয়ে যাচ্ছে, ওরা বেচতেছে, তাহলে আমরাও দুই একটা চারটে নিয়ে যাই, নিয়ে বেচি।
জি, হ্যাঁ, তো কাকা কিন্তু প্রচুর পরিশ্রম করে, তো সবাই কাকার জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আর আপনারা যদি এরকম সুন্দর আখ কিনতে চান তাহলে কাকার সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা একদম ক্ষেত থেকে আখ নিয়ে যেতে পারবেন এবং কোয়ালিটি ফুল আখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আর এই স্থানটা আপনি বলে দেন কোথায়?
দক্ষিণ পাড়া, গোবিন্দপুর দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া, একদম রাস্তার সাথেই, ব্রিজ সংলগ্ন রাস্তার সাথে শরীফুল কাকার আখ খেতে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি সবসময় এখানে থাকে এবং কোয়ালিটি আখ কিন্তু আপনারা নিতে পারবেন এখানে।
আমার বাড়ু এই জায়গা, আমার বাড়ু এই জায়গায়।
তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।